প্লিজ যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন এবং সকলে লাইভে জয়েন্ট হবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, ঝগড়া -বিবাদ থেকে দূরে থাকবে, কষ্টদায়ক ঠাট্টা করবে না এবং ওয়াদা ভাঙবে না। আজকে এই বিষয়ে আলোচনা করব। তো প্লিজ সকলে লাইভে জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো যাই হোক, আজকের আলোচনা করছি। প্রশ্নটি হচ্ছে, ঝগড়া -বিবাদ থেকে দূরে থাকবে, কষ্টদায়ক ঠাট্টা করবে না এবং ওয়াদা কারোর ভাঙবে না। উত্তর, মুসলিমের চারিত্রিক বৈশিষ্ট্যগুলির অন্যতম হলো সে কখনো তার বন্ধু বান্ধবদের সাথে ঝগড়া করবে না, অযথা তর্ক বিতর্ক তুলে তাদের বিরক্ত করবে না, কষ্টদায়ক কোনো ঠাট্টা কৌতুকে অংশ নেবে না এবং নিজে ওয়াদা করে নিজেই তা ভঙ্গ করবে না। এসব ক্ষেত্রে সে রাসূল এর বাণী পূর্ণ অনুসরণ করবে। তিনি বলেন, তোমার ভাইয়ের সাথে কঠিন ঝগড়ায় জড়িয়ে পড়ো না, ঠাট্টা বিদ্রুপের ক্ষেত্রে বাড়াবাড়ি করে ফেলো না এবং তার সাথে কোনো অঙ্গীকারে আবদ্ধ হলে সেটা খেলাফ করো না। কারণ নিষ্ফল তর্ক বিতর্ক বা ঝগড়া বিবাদ কোনো কল্যাণ নিয়ে আসতে পারে না। বাড়াবাড়ি ধরনের হাসি ঠাট্টা বেশিরভাগ ক্ষেত্রে কষ্টদায়ক হয়ে ওঠে এবং মানুষের ব্যক্তিত্বকে হালকা করে ফেলে, আর প্রতিশ্রুতির খেলাফ মানুষের মন ভেঙে দেয় এবং অন্তর থেকে ভালোবাসার অনুভূতি ছিটিয়ে বিদায় করে। তাই সত্যিকারের মুসলিম এসব কিছু থেকেই বেঁচে থাকবে। তো আজকের ভিডিওটি ছোট্টর মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটির মাধ্যমে বোঝা গেল কারোর সঙ্গে তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, কাউকে মিথ্যা কথা বলা থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে, কারোর ওয়াদা নষ্ট করা যাবে না, কাউকে কোনো কথা দিয়ে রাখলে তার সে কথা রাখার চেষ্টা করতে হবে এবং কাউকে কষ্টদায়ক কথা বলা যাবে না। সেটা ছেলে কিংবা মেয়ে সেটা গুরুত্বপূর্ণ বিষয় না। চেষ্টা করতে হবে আমার দ্বারাই যেন কেউ কষ্ট না পায়। তা আশা করি আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা সকলে বুঝতে পারলেন। আলম শেখ, ভালো থাকবেন। আলম ভালো আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন আপনি কেমন আছেন? Thanks lot. বলুন আলম, কেমন আছেন? অনেকদিন পর।
ইমন একটি গাছে দুটি গোলাপ, দুটি গোলাপ লাল তোমার আমার। আচ্ছা, কিং শুভ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন আপনি কেমন আছেন king? Like done, thanks a lot. King কোথা থেকে বলছেন? কিং আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, বাড়ির সব কিং বাড়ির সকলে সবাই ভালো আছে? কিং শুভ, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি মুর্শিদাবাদ থেকে। কিং শুভ, আপনি কুসুর জেলার সন্তান, মালয়েশিয়া থেকে জয়েন্ট হয়েছি। আচ্ছা, thanks লাইভে আসার জন্য। কিং শুভ, আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, বাকিটা কমেন্ট করুন। হ্যালো কিং শুভ, ও হুম, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। কিং শুভ, আপনার ফ্যামিলির সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ সকলে ভালো আছে। বাংলাদেশ না কিং শুভ?
সুনীল সর্দার, তোমার নাম কি? আমার আইডিতে যে নাম আছে এটাই আমার নাম, আসল নাম। Mst Maina khatun বলে কেউ ডাকে না, জাস্ট ময়না বলে ডাকে, আর এটাই আমার আসল নাম। কিং শুভ, হ্যাঁ আমি বাংলাদেশের নাগরিক। আচ্ছা, বুঝতে পেরেছি, অ্যাকচুয়ালি ভাষার মাধ্যমে। সুনীল, তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ বহরমপুর। বাকিরাও কমেন্ট করুন, সমস্যা নেই। সুনীল সর্দার, তোমার মুখটা তুমি দেখাচ্ছ না কেন? কেন, আমি তো সবার সামনেই আছি, তাই না? আমি আপনাদের সামনে আছে বলেই তো সবার সঙ্গে কথা বলতে পারছি। কিং শুভ আপু, আপনি বিবাহিত না বিবাহিত? মাইন্ড করবেন না আমার কথা, আমি খারাপ মনে করে কিছু বলছি না। না না, সমস্যা নেই। জিজ্ঞাসা করবেন, আমি জিজ্ঞাসা করবো, এটা তো একটা সাধারণ ব্যাপার না। সুনীল সর্দার, তার মুখটা ঢেকে রাখলে হবে, খুলে কথা বলো। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে না? আমার কথা বোঝা যাচ্ছে না?
কিং শুভ, অনুরোধ রইল ফেস লক করবে না, যেভাবে আছে লাইভ করছেন এভাবে করেন। হ্যাঁ, আমি এইভাবে করি, হয়তো সফলতা হয়তো দুদিন দেরিতে আছে, সমস্যা নেই, বা সফলতা অর্জন করতে হবে এটাও না, জাস্ট ফিরে আছি বা হয়তো সময় আছে, তাই হয়তো পাঁচ মিনিট বা দশ মিনিট বা তিরিশ মিনিট, আর বেশি থাকি না। জাস্ট কথা বললাম, আনন্দ করলাম বা যা বা যেটা আমি করলাম করলাম, তারপর অফ করে দিই, ব্যাস এই টাইপেরই করি। মানুষের সৌন্দর্য তো তার কথা বলার ধরনে, তাই না? চেহারাতে কি আছে? আচ্ছা, আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল ইনশাল্লাহ চেষ্টা করব লাইভে আসার। খোদা হাফেজ, সকলেই ভালো থাকবেন। না কিং, আচ্ছা না, এটা বাড়ির নিয়ম। এখানে লাইভ করছি তার মানে এটা না যে আস্তে আস্তে কথা বলছি, মানে আনলিমিটেড এরকমই কথা বলার ধরন রাখতে হবে, কোনো উগ্রে উগ্র মেজাজে কথা বলা যাবে না, সেরকম। মানে আমি না, বাড়ির সকলেই, এটা বাড়ির নিয়ম। কিছু মনে করেন না কিং শুভ, ঠিক আছে?